নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার পূর্ববর্তী সগীরা সব গুনাহ মাফ করে দেওয়া হবে। অতএব তোমরা মুমূর্ষু ব্যক্তিদের সেখানে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় এ সূরা তেলাওয়াত করে তাহলে তার অভাব পূরণ হয়ে যায়। ইয়াহিয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে এ সূরা তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে সুখে শান্তিতে থাকবে, আর সন্ধ্যায় তেলাওয়াত করলে সকাল পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। হযরত আতা ইবনে আবু রাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে এ হাদিস পৌঁছানো হয়েছে, যে ব্যক্তি দিনের প্রথম ভাগে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব ধরনের হাজত পূরণ করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে মারা যাবে সে ব্যক্তি শহীদ রূপে গণ্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষুধার্ত অবস্থা সূরা ইয়াসিন তেলাওয়াত করলে ক্ষুধা নিবারণ হয়, পথভ্রষ্ট অবস্থায় পড়লে পথের সন্ধান পাওয়া যায়। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, মরণাপন্ন ব্যক্তির কাছে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে সাকারাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা লাঘব হয়। অন্য এক বর্ণনায় আছে, মুমূর্ষু ব্যক্তির কাছে এ সূরা তেলাওয়াত করলে প্রতিটি অক্ষরের বদলা তার কাছে দশজন ফেরেশতা অবতীর্ণ হয়ে সেখানে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে দোয়া ও মাগফিরাত কামনা করতে থাকে এবং মৃত্যুর পর গোসল ও কাফন দাফনে অংশগ্রহণ করে থাকে। আরেক বর্ণনায় এসেছে, যে ব্যক্তি রাতের বেলা এ সূরা তেলাওয়াত করে মৃত্যুবরণ করে সে শহীদ বলে গণ্য হবে। এমনকি প্রসব ব্যথার সময় এ সূরা তেলাওয়াত করলে অতি সহজে সন্তান প্রসব হয়ে যায়। পথ ভুলে গেলে এ সূরা পাঠের বরকতে পথের সন্ধান পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাদ্য ভাবের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করলে খাদ্যে বরকত হয়। মৃত্যুকালে রোগী সেথানে পড়লে মৃত্যু যন্ত্রণা লাঘব হয়, আর শত্রুর ভয়ের সময় পড়লে শত্রুর ভয় দূরীভূত হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন তার পিতামাতা উভয়ের কবরে বা একজনের কবরে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা এই সূরার প্রতিটি অক্ষরের সংখ্যার সমান মৃত ব্যক্তির গুনাহ মাফ করে দিবেন। মুস্তাদরাকে হাকিম, তিরমিজি, নাওয়াদের কিতাবে উক্ত হাদিসটি আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একাগ্র চিত্তে নিষ্ঠার সাথে রাতের বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ভোরবেলা সে গুনাহ থেকে পাক পবিত্র অবস্থায় গাত্রোত্থান করবে। ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তোমরা সূরা ইয়াসিন মৃত ব্যক্তিদের উপর তেলাওয়াত করতে থাকো।
পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ইয়াসিন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।